পূজা করে, কেউ আবার ফির ঢেলা পীরে ঢেলা দেয়, আবার কেউ দেখা যায় তেনা পীরে তেনা বাঁধে। মেলা গাছ আপনারা দেখতে পাবেন, বট গাছ, পাইকড় গাছ, এত তেনা বাঁধা আছে, তেনা দেখে যেন ব্রেন খারাপ হইয়া যায়। আল্লাহু আকবার। আর বাবারও অভাব নাই। হ্যাঁ, একটা ন্যাংটা ন্যাংটা বাবা, সাধু বাবা, খাজা বাবা, কত রকমের বাবা। ইসলাম দরদি ভাইয়ের আমার, এরা আদৌ চিন্তা করে না, আদৌ চিন্তা করে না। যেই বাবার আমরা পূজা পাঠ করি, যেই বাবাকে আমরা মানি, সেই বাবার কি হবে এটা আমরা আদৌ ভাবি না। এক জায়গাতে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, এই মানুষেরা, আমার বান্দারা, তোমরা আমার বান্দার কাছে কেমন করে তোমরা মানত মানো, আমার বান্দার কাছে কেমন করে তোমরা খাসি মানো, তোমরা কেমন করে তার কাছে চাও, তোমরা কি জানো হাসর তার কি হবে, তারই কি হবে সেটাই কি তুমি জানো? আরে ও খাজা বাবা, আরে ও ন্যাংটা বাবা, আরে ও সাধু বাবা, রোজ হাসরে বাঁচাবে তোর কোন বাবা? ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে বাবার কোনো শেষ নাই, বাবার কোনো শেষ নাই। আবার ফির যত বাবাগুলো দেখবেন, যত মাজার দেখবেন, সব হলো আপনার বাস লাইনে, ট্রেন লাইনে কোনো মাজার নাই। ট্রেন পু করে ছেড়ে একবারে চলে যায়, একটা স্টেশনে গিয়ে দাঁড়ালো, আবার ওখান থেকে সিটি মারলো, ছাড়লো, আর একটা স্টেশনে দাঁড়ালো। দেখেন যত মাজার সব খালি বাস বাজারে, বাসের লাইনে, ট্রেনের লাইনে নাই। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে আমরা কেমন মুসলমান? মুখে উচ্চারণ করেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার ফির আমরা বিভিন্ন রকমের কাজে ব্যস্ত রয়েছি। আল্লাহ নবী বর্ণনা দিলেন, কি বললেন? ইত্তাকু সাবিল মুবিকাত। আল্লাহ নবী বললেন, সাতটা ধ্বংসকারী জিনিস থেকে তোমরা বেঁচে থাকো, সাতটা ধ্বংসকারী জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। এই সাতটা জিনিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, তোমরা জান্নাত পাবে না, জান্নাত পাবে না। এই সাতটা জিনিস তোমরা আর করো না, সাবধানে থাকো। জিজ্ঞাসা করা হলো, মা সাবিল মুবিকাত, সে সাতটা ধ্বংসকারী জিনিস কি? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, এক নম্বর হলো শিরক বিল্লাহ, দুই নম্বর হলো কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহ, তিন নম্বর হলো সিহর, চার নম্বর হলো আকলুর রিবা, পাঁচ নম্বর হলো আকলুল মালাল ইয়াতিম, ছয় নম্বর হলো ফিরারু মিনাজ জাহর, সাত নম্বর হলো কাজফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, সাতটা ধ্বংসকারী জিনিস, এতে থেকে তোমরা বাঁচো। এক নম্বর হলো শিরক বিল্লাহ, আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করো না, আল্লাহর সঙ্গে শিরক করো না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত গুনাহ আমি মাফ করে দিতে পারি, আমি শিরকের গুনাহ মাফ করিব না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তওবা ইস্তেগফার না করবে। তওবা ইস্তেগফার করে যতক্ষণ আমার দিকে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি তারে ক্ষমা করিব না। দুই নম্বর হলো যেটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, সেটা হলো কাতলুন নাফস আল্লাতী হারামাল্লাহ, মানুষ খুন করা, মানুষ হত্যা করা। বলেন দুনিয়াতে কত মানুষ খুনি হয়, কত মানুষ মার্ডার হয়, ভালো ভালো মানুষ তারা মার্ডার করে দেয়। অনেক ডাকাত ভালো ভালো মানুষদের ধরে ডাকাতি করতে গিয়ে যখন ছাড়ে না, মাল যখন ছাড়তে চায় না, গুলি করে দেয়। অনেকেই হয়তো ভোজালি মারে, অনেকেই জবাই করে ফেলে দেয়। তাহলে সামান্য কিছু টাকার জন্য, সামান্য কিছু মালের বিনিময়ে মানুষ খুন করে দেয়। এমনি তো আবার শত্রুতা, আমরা আবার জাতির ভেদাভেদে লাখো লাখো মানুষ নিহত হয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, দেখেন যুদ্ধ চলছে, শুধু স্বার্থের যুদ্ধ, স্বার্থের জন্য, এই স্বার্থ পূরণের জন্য লাখো লাখো মানুষ নিহত হইয়া যায়। কত মানুষ মরছে দেখেন। হ্যাঁ, ইউক্রেন আর দেখেন রাশিয়াতে যুদ্ধ লেগেছে, মানুষ খুন হচ্ছে। বলেন রাশিয়ার কোন জিনিসের অভাব আছে? রাশিয়ার কোন জিনিস নাই? রাশিয়া তো বিরাট একটা শক্তিশালী দেশ, রাশিয়ার তো কোনো জিনিসের অভাব নেই, তার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, রাস্তাঘাটের অভাব নাই, বিল্ডিং এর অভাব নাই, খাবার দাবার অভাব নাই, সৈন্যের অভাব নাই, তার কোনো জিনিসের সৈন্য মানে যন্ত্রপাতির অভাব নাই। তাহলে সেই রাশিয়া ইউক্রেনে কেন যায়? একটা বিশাল তার একটা লোভ, এটাও শুদ্ধ আমি যদি নিয়ে নিতে পারি আমার বিশাল হয়ে যাবে। বা ও মনে করছে ওটা আমার একটা অংশ, বা মনে করছে ওটা আমার ভিতরেই ছিল, বা ওটা আমারই, এটা ওর মনের ধারণা। দিয়ে যুদ্ধ শুরু হলো। দেখেন মায়ানমারে কেমন ভাবে মুসলমানদের খুন করা হলো, ভালো ভালো নামাজি ভালো ভালো দিনদার, ভালো ভালো মৌলবি মৌলানাদের কিভাবে হত্যা করা হলো, নারীদের উপরে কত নির্যাতন চলল, নারীদের উপরে কত অত্যাচার চলল, জুলুম চলল, কত মেয়েদের পেটের বাচ্চাকে পেট চিরে বের করে দিয়ে তাদের পা ধরে ফেলে ফেলে দেওয়া হলো, কত মেয়েদের ইজ্জতের হানি করা হলো, কত মেয়েদের স্তনকে কেটে ফেলে দেওয়া হলো, তার দুখানা পা কেটে ফেলে দেওয়ার পর আবার দুখানা হাত কেটে ফেলে দেওয়া হলো, তারপরে গলায় ছুরি চালানো হলো। দেখেন কত রকমের অত্যাচার হলো। আল্লাহ কি বলছেন? কাতলুন নাফস আল্লাতী হাররামাল্লাহ, সবচাইতে বড় পাপ, সবচাইতে বড় পাপ, যেই পাপ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে সেটা হলো মানুষ খুন, মানুষ হত্যা। যেইভাবে হোক, আপনি অস্ত্র শস্ত্র দিয়ে মারেন, আর বোম গুলি দিয়ে মারেন, রাসায়নিক দিয়ে মারেন, যে দিয়ে মারেন যাতে মানুষের মৃত্যু হয়, মানুষ খুন, এই হলো মহাপাপ। আল্লাহ নবী বললেন, মানুষ হত্যা থেকে তোমরা বেঁচে রাখো। শিরিকে গ্রেফতার হলে তো জাহান্নামে চলে গেলে, মানুষ খুন করলে তো জাহান্নামে চলে গেলে। আর বললেন আর সিহরো, জাদু, জাদু মন্ত্র করো না, জাদু মন্ত্র করে কাউকে পাগল কইরা দিলে, জাদু মন্ত্র করে কারো ইজ্জতের হানি করলে, কোন বংশকে বেইজ্জত করে নষ্ট করলে, এইরকম যদি তুমি করো তোমার ঠিকানা জাহান্নামে হবে। আকলুল মাল আল ইয়াতীম, খবরদার ইয়েতিমের মাল ভক্ষণ করো না। যারা ইয়েতিমের মাল ভক্ষণ করলো তারা জাহান্নামের আগুন ভক্ষণ করলো। ওয়া আকলুর রিবা, সুদ খাইও না, সুদ খাইও না। যারা সুদ খেলো তারা জাহান্নামের আগুন খেলো। সুদি যারা, সুদখোর যারা, তারা কোনোদিন জান্নাত পাবে না, জান্নাত পাবে না, তারা চিরজীবন জাহান্নামের লকড়ি হয়ে থাকবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, যতক্ষণ তওবা ইস্তিগফার না করে তারা সুদ না ছেড়ে দিবে ততদিন পর্যন্ত তারা রিহাই হবে না। ওয়া ফিরারু মিনাজ যাহাব, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যেও না। যুদ্ধের ময়দান থেকে যারা পালিয়ে যাবে, কাপুরুষ হয়ে যারা পালিয়ে যাবে, তারা ইসলাম থেকে বহির্ভূত হয়ে যাবে, তারা জাহান্নামী হয়ে যাবে। ওয়াকাদ।